আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো আপনারা অলরেডি বুঝে গেছেন যে এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আমি এই ভিডিওতে একটা চ্যালেঞ্জ নিব, সেই চ্যালেঞ্জটা হচ্ছে Los To Win match খেলে ভাঙ্গা ফোন ঠিক করার চ্যালেঞ্জ। তো এখন আপনারা বলতে পারেন যে শুধু ভাঙ্গা ফোন ঠিক করার চ্যালেঞ্জই, আর অন্য কোনো চ্যালেঞ্জ নিতে পারলেন না? হ্যাঁ গাইস, ইউটিউবে আরও এরকম অনেক চ্যালেঞ্জ আছে, যেমন এক টাকা আইফোন কেনার চ্যালেঞ্জ, আরও অনেক চ্যালেঞ্জ আছে, যেমন টুর্নামেন্ট খেলে গেমিং হেডফোন কেনার চ্যালেঞ্জ, টুর্নামেন্ট খেলে গেমিং ফোন কেনার চ্যালেঞ্জ। এখন আমি ভাবছিলাম যে আমি কি চ্যালেঞ্জ নিব। তো গোপন সূত্রে জানতে পারি যে আমাদের ঘরে একটা ফোন আছে ভাঙা, সেই ফোনটার শুধু ডিসপ্লে ঠিক করলে ঠিক হয়ে যাবে। তাই আমি ভাবছিলাম যে টুর্নামেন্ট খেলে আমার ফোনের ডিসপ্লেটা ঠিক করলে কেমন হয়। এর জন্যই আমি Los To Win match খেলে ভাঙা ফোনটা ঠিক করার চ্যালেঞ্জ নিছি। বেশি কথা না বলে ইন্ট্রোটা দিয়ে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু আমাদের প্রথম ম্যাচ এসে পড়ছি, আর এসে পড়ে বেস হেলমেট খুলে ফেলে দিয়েছি, কারণ এটা কিন্তু Los To Win match. এটার ভিতরে আমরা মরলে টাকা পাবো আর জিতলে হেরে যাব। তো গাই আমরা কিন্তু ফিস্ট মেরে দিছি, আর দেখছি জুন কোন দিক দিয়ে আসবে, জুন এই দিক দিয়ে আসবে, যেদিক দিয়ে লোকেশন আছে জুন এই দিক দিয়ে আসবে। তো আমরা এখন ফিস্টে ফুল ড্যামেজ খাওয়া শেষ। এখন ওই জায়গায় এসে আমরা গোলাল দিয়ে প্যাক করে বসে আছি যাতে এনিমি না আসতে পারে, আর আমরা চেষ্টা করব সবার আগে মরতে। অ্যান্ড গাইস জুন কিন্তু প্রায় এসে বসে, দেখা যাক কে মরবে কে মরবে। অ্যান্ড গাইস আমি কিন্তু মরলাম। আর ওই এনিমি দেখতে পাচ্ছেন এখনও কিন্তু উনচল্লিশ এক্সপি আছে। প্রথম রাউন্ড তো আমরা ইজিলি বের করে ফেললাম, দেখা যাক দ্বিতীয় রাউন্ড বার করা যায় নাকি। আমি কিন্তু বেস হেলমেট ফেলে দিলাম অ্যান্ড ফিস্টে ড্যামেজ খাওয়া শুরু করে দিয়েছি। ও গাইস একটা কথা বলতে তো ভুলে গেলাম, এটা কিন্তু চল্লিশ টাকা এন্ট্রি ফি ম্যাচ অ্যান্ড জিতলে সত্তর টাকা, মানে একটা ম্যাচ উইন করতে পারলে আমাদের তিরিশ টাকা প্রফিট। তো দেখা যাক এই ম্যাচটা উইন করতে পারি নাকি। আমরা কিন্তু গুলাল দিয়ে আবার প্যাক করে ফেলেছি, যে দিক দিয়ে জুন তাড়াতাড়ি আসবে। দেখা যাক গাইস দ্বিতীয় রাউন্ডে কে আগে মরে। তো আমরা কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি, জুন কিন্তু প্রায় এসে পড়েছে অ্যান্ড এসে পড়েছে, দেখা যাক কে মরবে। এন গাইস আমি কিন্তু মরলাম। আর এনিমির অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এনিমি মনে হয় নতুন Los To Win match খেলতে এসেছে, বেশি বোঝে না, প্রত্যেক রাউন্ডে আমার কাছ থেকে হারছে। দেখা যাক এই ম্যাচটা কী করতে পারি। এই ম্যাচে কিন্তু আমরা ট্রোগান নিব গাইস, কারণ ট্রোগান দিয়ে মরা অনেক সহজ হয়ে যায় ট্রোগানের লঞ্চার মেরে। গাইস দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে। আমরা কিন্তু ম্যাচ সারার সাথে সাথে গ্রেনেডটা কুপ করে মেরে দিব অ্যান্ড মেরে দিলাম অ্যান্ড লঞ্চার ফেলাবো যাতে তাড়াতাড়ি মরতে পারি এনিমির। দেখা যাক কে মরবে। অ্যান্ড আমি কিন্তু মরলাম। এনিমি মনে হয় নতুন Los To Win match খেলতে আসছে গাইস, একটুর জন্য কিন্তু এনিমি জিতে যেত, আমি জিতছি প্রথম রাউন্ড। তিন রাউন্ড টানা কিন্তু আমি জিতছি গাইস। পরের রাউন্ডে দেখা যাক আমি কি করতে পারি। অ্যান্ড ম্যাচ শুরু হওয়ার আগে কিন্তু আমি গ্রেনেড কুপ করে থাকবো গাইস। এই রাউন্ডটা মনে হয় আমি হেরে গেছিলাম, আমার কাছে লাগছে, কারণ এই রাউন্ডটা আমার খেলা হয়নি ভালো মতন। দেখতে পাচ্ছেন আমি লঞ্চার না মেরে ফায়ার দেওয়া শুরু করে দিয়েছি, কিন্তু না গাইস তাও কিন্তু আমি জিতছি। আর এনিমি তো নতুন খেলতে আইছে ভাই, আরে তো ইজি আমরা পাঁচ রাউন্ড জিতিয়ে দিতে পারবো। তো দেখা যাক পরের ম্যাচে কী হয়।
অ্যান্ড গান নেওয়ার পালা। আর এটাতে গান নিলেই কি না নিলেই কি, এটা তো আর জেতার ম্যাচ না, এটা হচ্ছে হারার ম্যাচ। দেখা যাক, এটা কিন্তু লাস্ট রাউন্ড, এটা জিততে পারলে কিন্তু ওকে আমরা মানে জিততে পারলে না, হারতে পারলে কিন্তু আমরা তিরিশ টাকা প্রফিট করে ফেলবো। দেখা যাক কি করা যায়। অ্যান্ড গাইস আমি কিন্তু বেস হেলমেট খুলতে ভুলে গেছি, দাঁড়ান দাঁড়ান বেস হেলমেটটাকে খুলি, তারপর ফিস্ট মারবো। ফিস্টে সাতাশি ড্যামেজ খাইছি, কেন জানি মাঝে মাঝে বেশি ড্যামেজ দেয় আর মাঝে মাঝে কম ড্যামেজ দেয়। দেখা যাক গাইস এই ম্যাচটা আমরা কর-, কি করতে পারি। দেখেন ভাই ওকে গ্রেনেড মারতে গিয়ে ভুলে বারো ড্যামেজ দিয়ে দিছি, কোন কথা। দেখি কি করতে পারি গাইস, দেখি জুন কোন দিক দিয়ে আসে। জুন ওই দিক দিয়ে আসবে, দেখেন ওই দিক দিয়ে আসবে জুন, ও আমাকে এনে প্যাক করে দিচ্ছে, সমস্যা নাই। দেখি কে আগে মরে। দেখেন জুন কিন্তু প্রায় চলে এসেছে। গাইস গাইস দেখেন বেশি এক্সাইটেড হয়ে মানে বেশি টিপস খাটাতে গিয়ে আমি ম্যাচটা জিতে গেলাম, হইলো থাক সমস্যা নাই। চার রাউন্ড তো আমার কাছে আছে, এনিমি কেবল এক রাউন্ড হারাইছে, দেখি মানে জিতাইছে। দেখি এই ম্যাচে কি করতে পারি। আগে বেস হেলমেট খুলি ভাই, ওই ম্যাচটা বেস হেলমেটের লাগে মনে হয় হেরে গেছি। দেখি এই ম্যাচে কি করতে পারি। এই দেখছেন গাইস এই ম্যাচে একানব্বই ড্যামেজ খাইছি, মাঝে মাঝে বেশি দেয় ড্যামেজ, মাঝে মাঝে কম দেয়, সমস্যা নেই। দেখি কি করতে পারি এই ম্যাচ। এই ম্যাচটা জিতে গেলে কিন্তু আমাদের তিরিশ টাকা প্রফিট হয়ে যাবে। তো গাইস আমি
অ্যান্ড গাইস যেদিকে জুন পড়বে এদিকে এসে কিন্তু আমরা প্যাক করে ফেলেছি। এখন দেখা যাক আর মাথার উপরে উঠতে পারি নাকি, মনে হয় মাথার উপরে উঠলে বেশি ড্যামেজ খায়, মানে আগে ড্যামেজ খায়। তো দেখা যাক এই ম্যাচটা আমরা কি জিততে পারবো, দেখা যাক। এটাই কিন্তু লাস্ট চান্স, এই রাউন্ডটা কিন্তু ওকে জিততে দেওয়া যাবে না। দেখা যাক, জুন কিন্তু প্রায় চলে এসেছে, দেখা যাক কে জিতবে, কে জিতবে, কে জিতবে। অ্যান্ড গাইস আমি কিন্তু জিতে ফেলেছি।
গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড দেখা হবে এই ভিডিওর সেকেন্ড পার্টে। Good bye.